একটু লক্ষ্য করে দেখুন, এই মাইকের আওয়াজ যদি ভালো হয়, আপনি মাইকওয়ালার প্রশংসা করবেন না, আপনি প্রশংসা করছেন মূলত আল্লাহর। কেমনে? কারণ এই যে মাইকটা যিনি বানিয়েছেন, তাকে আকল দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন কে? কোন বক্তার ওয়াজ যদি ভালো লাগে, ওই বক্তার প্রশংসা হবে না, প্রশংসা হবে কার? কারণ ওই বক্তাকে কে বানিয়েছেন? ওই বক্তাকে কণ্ঠ কে দিয়েছেন? ওই বক্তাকে আকল কে দিয়েছেন? আল্লাহ তাআলা। এই জন্য যখনই প্রশংসা করবেন, পৃথিবীর যত প্রশংসা আছে, যত ভালো আছে, যা কিছু আছে, সব কিছুই হলো আমার আল্লাহর জন্য। আলহামদুলিল্লাহ। প্রথমে আল্লাহর গুজারি করলাম, শুকুর গুজারি করলাম। 2 নম্বরে দেখুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রবের কথা প্রথম আয়াতেই বলে দিলেন, রব্বিল আলামিন, বিশ্ব প্রতিপালক, সমস্ত জগতের প্রতিপালক যিনি, তাকেই বলা হয় রব। রব শব্দের অনেক ব্যাখ্যা আছে। রব শব্দের আমরা সাধারণত বুঝি রব মানে প্রভু। আসলে শুধু এটা নয়, রব মানে প্রভু, রব মানে প্রতিপালন যিনি করেন, শুধু এটা নয়। রব শব্দের অনেক বৃহৎ অর্থ, একটু সংক্ষিপ্তভাবে বলে যাই। যখন যেখানে যতটুকু বান্দার জন্য প্রয়োজন, ততটুকুর ব্যবস্থা যিনি করেন তিনি হলেন রব। রবকে যখন তার বান্দার জন্য যতটুকু যখন প্রয়োজন, তখন যিনি আপসে আপস ব্যবস্থা করে রেখেছেন, তিনি হলেন রব। মানে যে সৃষ্টিকর্তা, আর সৃষ্টিকর্তা তো একজনই, যে সৃষ্টিকর্তা তার সৃষ্টির জন্য কিভাবে চলবে, তার কতটুকু দরকার, এই ব্যবস্থা যখন করেছেন বিনা আবেদনে, তাকেই রব বলা হয়। আপনি যখন মায়ের পেটে ছিলেন, আপনার বয়স যখন 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, 7 মাস, আপনার অক্সিজেনের দরকার ছিল, আপনার খাবারের দরকার ছিল, ছিল না? পেটের ভিতরে খাবার লাগছে না? কি দিয়ে খেয়েছি আমরা? মায়ের নাড়ের সাথে আমাদের নাড়টাকে লাগানো হয়েছে, কানেকশন দেওয়া হয়েছে। মা যে খাদ্যগুলো খেয়েছে, এই খাদ্যগুলো থেকে আপনি নির্যাস পেয়েছেন, আপনিও খাবার খেয়েছেন, একটু লক্ষ্য করে দেখুন। কিন্তু আল্লাহর কাছে আপনি কি আবেদন করেছেন কিনা? আল্লাহর কাছে চেয়েছিলেন? দুনিয়াতে তো আমরা চাই, চাওয়ার সুযোগ আছে, কিন্তু পেটে যখন ছিলেন আপনি কিন্তু চান নাই। আল্লাহ তাআলাই একটা নারের মাধ্যমে আপনার খাবারের ব্যবস্থা করেছেন। সকলে বলুন সুবহানাল্লাহ।
যখন আপনার বয়স 10 মাস 10 দিন হয়ে গেল, দুনিয়ায় আসার সুযোগ হয়ে গেল, সময় হয়ে গেল, এবার আপনার যখন ভূমিষ্ঠ হলেন, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই ডাক্তার যিনি আপনাকে খালাস করলেন, ওই মহিলা নাড়টাকে কেটে দিল। কি করলো? নাড়টা কেটে দিল। এই নাড়ির মাধ্যমে আপনি আহার ভক্ষণ করেছেন, খেয়েছেন, পানাহার করেছেন। একটু লক্ষ্য করে দেখুন, এই নাড়টা কেটে দেওয়ার সাথে সাথে এই ছোট্ট বাচ্চাটা কিন্তু ওয়া ওয়া কান্না শুরু করে দেয়। ওয়া ওয়া বলে না, এই বান্দা বলে আল্লাহ। সবাই বলেন কি বলে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তার দাঁত নাই, সে আমাদের মতো উচ্চারণ করতে পারে না। যখনই আপনি নাকটা কেটে দেন তখনই কান্না শুরু করে, আগে কাঁদে না, লক্ষ্য করে দেখবেন। তার মানে হলো খাবারের একটা পথ ছিল, এই পথটা আপনি বন্ধ করে দিলেন। আল্লাহর কাছে কাঁদে, আল্লাহর কাছে বলে, কিন্তু আল্লাহ তাআলা দেখুন নিজ ব্যবস্থাপনায় কেমনে রব হলেন। একটা নার বন্ধ করে দিলেন, একটা রাস্তা বন্ধ করে দিলেন, দুইটা রাস্তা মায়ের বুকের মধ্যে আল্লাহ স্থাপন করে দিলেন। দুইটা লাইন তৈরি করে দেন না? এটার নামই রব। চাওয়া ছাড়াই, আবেদন ছাড়াই যতটুকু যার প্রয়োজন ততটুকুর ব্যবস্থা যিনি করেন তার নামই হলো রব। তিনি বিনা প্রয়োজনে এটা করেছেন এমনটি মনে করবেন না। অবশ্যই এটার পিছনে মাহাত্ম্য আছে, গুরুত্ব আছে, আল্লাহর এটার পিছনে বিরাট একটা উদ্দেশ্য আছে, এমনি আল্লাহ তৈরি করেন নাই। আপনি লক্ষ্য করে দেখুন, ওই যে বিলের মাছটা, বিলের পুঁটি মাছটা যখন তার হায়াত যখন ফুরিয়ে আসে, ওই পুঁটি মাছটা অনেক সময় একটা শোল মাছের সামনে যায়, যায় না? শোল মাছটা কি করে? ওই পুঁটি মাছটাকে খেয়ে ফেলে, সাথে সাথে পুঁটি মাছটা মৃত্যুবরণ করে, শোল মাছটার হায়াত বেড়ে যায়, শক্তি বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মানে কি তার বাঁচার একটা অবলম্বন হয়ে যায়। তারপর এই শোল মাছটার যদি হায়াত শেষ হয়ে যায়, এই শোল মাছটা একটা বোয়াল মাছের সামনে যায়, বোয়াল মাছটা খপ করে এই শোল মাছটাকে খেয়ে ফেলে, খেয়ে ফেলে না? সাথে সাথে শোল মাছের জীবনটা শেষ, কিন্তু বোয়াল মাছটা বেঁচে থাকে। এই যে পানিচক্র, এই যে জাল সৃষ্টি করলেন, খাদ্য জাল, এটা কে করেছেন? এই ব্যবস্থাপনা কে করেছেন? এই রবই করেছেন। এজন্য রব্বিল আলামিন। তার মানে আলাম মানে একটা জগৎ, আলামিন মানে অনেকগুলো জগৎ। প্রাণী জগৎ আছে, উদ্ভিদ জগৎ আছে, শুধু এই জগৎ না, মানুষ জগৎ না, এরপরেও আরো অনেক জগৎ আছে, সৌর জগৎ আছে, যেগুলো আমরা দেখি, এর বাহিরেও আরো হাজার হাজার জগৎ রয়েছে। এজন্য আমরা প্রথম আয়াতে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রথম আয়াতে রবের স্বীকৃতি দিলাম। আবার কোরআনের প্রথম আয়াত যেটা নাজিল হয়েছে সেটা হলো সূরা আলাকের প্রথম 5 আয়াত। আল্লাহ তাআলা প্রথমেই বলে দিয়েছেন, প্রথম দিন জিবরাইল আমিন যখন আল্লাহ রাসূলের কাছে কোরআনের আয়াত নিয়ে আসলেন, তখন তিনি বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ও নবী, আপনি পড়ুন, আপনি পড়ুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, আপনার রবের নামে আপনি পড়ুন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যিনি আপনাকে সৃষ্টি করেছে। প্রথম আয়াত না এটা? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এটা কি সর্বপ্রথম আয়াত? এর আগে কোনো আয়াত নাজিল হয়েছে? হয় নাই। এই প্রথম আয়াতের মধ্যেও রবের কথা বললেন। লক্ষ্য করে দেখুন, কোরআনের প্রথম আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই আয়াতের মধ্যেও রবের কথা বললেন। এবার আরেকটু লক্ষ্য করে দেখুন, কুল আউযু বিরাব্বিন নাস, কোরআনের সর্বশেষ সূরা, এই সূরার প্রথম আয়াতের মধ্যেও রবের কথা বললেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথম সূরার প্রথম আয়াতে নাজিল করতে, প্রথম সূরার প্রথম আয়াতে, আল কোরআনের সর্বশেষ সূরার প্রথম আয়াতে। শুধু এখানেই শেষ নয়, আর একটু লক্ষ্য করে দেখুন, যখন আপনাকে কবরে দেখা হবে, কবরে দেওয়া হবে, সর্বপ্রথম যে প্রশ্নটা আপনাকে করা হবে সেটাও হবে মার রাব্বুকা। কথা বলেন ঠিক কিনা? এখানেও প্রথম প্রশ্ন, সব জায়গায় রবের কথা। তার মানে রব ছাড়া কোনো উপায় আমাদের নাই। বাঁচতে হলে আমাদেরকে অবশ্যই রবকে জানতে হবে, রবকে চিনতে হবে, রবকে মানতে হবে, রবের পথেই আমাদের চলতে হবে। কথা বলেন ঠিক কিনা?